কাশীপুর বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করে যেই জিহাদি মিছিলে শরিক হয়েছেন সেজন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যখনই আমাদের ইসলামে আঘাত আসবে তখনই আমরা প্রতিবাদ করব, প্রতিহত করব। আমাদের কোনো মুসলিম ভাইয়ের ওপর আঘাত আসলে আমরা তাৎক্ষণিক সেটার জন্য প্রতিবাদ করব এবং প্রতিহত করব। আগামী বারো তারিখ সারা বাংলাদেশ ব্যাপী ঢাকাতে মার্চ ফর ফ্রি ফিলিস্তিন সমাবেশ হবে। আমরা যারা যারা পারি সেখানে শরিক হব এবং আজকে সবাই এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
শ্রেষ্ঠ সন্ত্রাস হিসাবে এখান থেকে ঘোষণা করছি। ইসরায়েলি বাহিনীর নেতানিয়াহু বর্তমান বিশ্বের ফেরাউনের উত্তরসূরি। নেতানিয়াহু একজন নমরুদের উত্তরসূরি। তোমরা শান্তিতে নোবেল না দিয়ে নেতানিয়াহুকে অশান্তিতে নোবেলের ব্যবস্থা করো। আমার ভাই রক্তাক্ত হচ্ছে, কোথায় আজ জাতিসংঘ? হে মুসলিম তাওহীদি জনতা, তোমরা প্রস্তুত হও, প্রস্তুত হও, ইমাম মাহদির সৈনিক হওয়ার জন্য প্রস্তুত হও। তোমরা ওসামা বিন লাদেন হয়ে প্রস্তুত হও, তোমরা মোল্লা ওমরের মতো প্রস্তুত হও। তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই পৃথিবীর যেখানে মুসলমানদের উপর আক্রমণ করা হবে, তোমরা এক একজন ইমাম মাহদির সৈনিক হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়বে। আমরা আজকের এই বিক্ষোভ থেকে আর ঘোষণা করতে চাই, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের প্রতিটি মুসলিম দেশে ইসরায়েলি পণ্য বয়কট ঘোষণা করা হোক। আমরা তাওহীদি জনতা এতদিন ব্যক্তিগতভাবে ঘোষণা করে যাচ্ছি, আজ এখান থেকে আমরা বলতে চাই ইসরায়েলি পণ্যকে রাষ্ট্রীয়ভাবে বয়কট ঘোষণা করা হোক। শুধু তাই নয়, ইসরায়েলি পণ্য তৈরিকারী যতগুলো কারখানা বাংলাদেশে রয়েছে, প্রত্যেকটি কারখানাকে আইনতভাবে বন্ধ করে দেওয়া হোক। আমরা শান্তিপূর্ণ জনতা, শান্তিপূর্ণ বিক্ষোভে রয়েছি, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। যদি রাষ্ট্রীয়ভাবে সবগুলোকে বন্ধ করে দেওয়া না হয়, তাহলে জনতার গণজোয়ার ঠেকানো যাবে না। আমাদের রক্তে উমরের রক্ত বহমান। সুতরাং আমরা আজকের এই বিক্ষোভ থেকে ঘোষণা করতে চাই, ইসরায়েল ইসরায়েল বিশ্বের একটি একটি অপসাংস্কৃতিক দল। তারা যেভাবে ফিলিস্তিনের নিরীহ নির্মম মানুষকে হত্যা করছে, আমরা এর আরো একবার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সম্মানিত আমাদের ধৈর্য সহকারে আমাদের সাথী ভাইদেরকে অপেক্ষা করতে বলবো এবং আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এই বিষয়ে সংক্ষেপে বিভিন্ন বক্তব্য দিবেন। আমরা ধৈর্য সহকারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা সকলেই বাজারের ব্যবসায়ী এবং দূর দূরান্ত থেকে আগত সকলকে অনুরোধ করব, আমরা কারো পণ্যবাহী মালে হাত দিব না এবং কোনো দোকানে লুটপাট করব না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু সন্ত্রাসী বাহিনী সুযোগ নিচ্ছে, আজকে ফিলিস্তিনিদের সুযোগে তারা বিভিন্ন দোকানপাটে হামলা করছে। আমরা আমাদের বাজারের ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের কাছে যদি কোনো ইসরায়েলি পণ্য থাকিয়ে থাকে তাহলে আপনারা দীর্ঘদিন থেকে ব্যবসা করেছেন, ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করবেন, নয়তোবা আমরা পরবর্তীতে পদক্ষেপ নেব। আমরা আপনাদেরকে বলতে চাই, যেহেতু আপনাদের ঘরে দোকানে মাল আপনারা আগে কিনেছেন, আমরা সেহেতু আপনাদেরকে বলবো ওই মালগুলা আপনারা বিক্রি করার পরে আর কোনো নতুন করে পণ্য আপনারা ক্রয় করবেন না, বিক্রয় করবেন না। আমি সকলকে তৌহিদি জনতা সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে জিহাদের ডাক আসলে সকলকে ঐক্যবদ্ধভাবে জিহাদে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে বারো তারিখে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। এখন আপনাদের সঙ্গে সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন কাশীপুর বাজারের ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল কুফরাতু মিল্লাতুন ওয়াহিদ, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, ইনিশতাগাত আইনু ইনিশতাগাত কুল্লু, ওয়া ইনিশতাগাত রাসু ইনিশতাগাত কুল্লু। সারা পৃথিবীর মুসলমান এক দেহের মতন। যদি মানুষের চোখে ব্যথা হয় তো সারা শরীরে ব্যথা অনুভব করে, যখন মাথা ব্যথা হয় সারা শরীরে অনুভব ব্যথা অনুভব করে। তেমনি আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে নির্ভরভাবে দুনিয়ার সাথে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। এজন্য আমরা সারা পৃথিবীর মুসলমান এক হয়ে আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুতি নিব। এবং সারা পৃথিবীর অমুসলিম তারাও এক, কিন্তু মুসলমান আজকে আমরা বিভক্ত হয়ে গিয়েছি। মুসলমান আজকে মুসলমান জাতি মুসলমান ভাইদেরকে মারে, এখনো নামধারী কিছু মনোফেক আছে মুসলমান, তারা কিন্তু তাদের ক্ষমতার জন্য তাদের স্বার্থের জন্য তাদেরকে এখনো সহযোগিতা করতেছে। এজন্য আমরা জেহাদ, জেহাদ হাতের দ্বারা জেহাদ, মুখের দ্বারা জেহাদ, আমার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, লেখার দ্বারাও জেহাদ হয়। আমরা ফিলিস্তিনে যাইতে পারবো না, কিন্তু আমরা আমাদের সমর্থনের দ্বারা আমরা জেহাদ ঘোষণা করব। ফিলিস্তিনি পণ্যগুলো আমরা দোকান থেকে কিনা বন্ধ করে দিব, এবং যদি আমাদের জেহাদের ডাক আসে আমরা যাব, এবং ফিলিস্তিনি ভাইদের জন্য যদি সহযোগিতার দরকার হয় আমরা সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ইহুদি খ্রিস্টান ফিলিস্তিন ইসরায়েল ফিলিস্তিনের উপরে আঘাত করে সমস্ত বাড়িঘর তছনছ করে দিয়েছে, ঠিক কিনা? মুসলমানদের যেখানে আঘাত হবে সেখানে পৃথিবীর মুসলমান যেখানেই থাকুক সেখানে তাদের রক্তে আগুন লাগবে, ঠিক কিনা? আমরা আমাদের যখন ডাক আসবে, যদি আমাদেরকে বাংলাদেশ সরকার সুযোগ দেওয়া হয় যে কে কে কারা কারা আমরা মুসলমান জাতি ফিলিস্তিন মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে আমরা জিহাদ করার জন্য যাব, সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে জান মাল দিয়ে আমাদেরকে আমরা এখান থেকে যেতে পারবো না, ঠিক আছে? যদি আমরা আমাদের টাকা পয়সা দেওয়া লাগে আমরা প্রয়োজনে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। যদি আমাদের অস্ত্র দেওয়া লাগে সরকারকে বলবো যাতে ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের পক্ষে অস্ত্র দিয়ে সহযোগিতা করে। আমাদের সর্বাত্মক দোয়ার মাধ্যমে, টাকার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। দল মত নির্বিশেষে শেষে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে আগামীতে আরো ইমানি শক্তিতে বলিয়ান হয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইমানি শক্তি নিয়ে আগানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ফরহাদ ভাই এখন বক্তব্য রাখবে, আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে।